মাত্র কয়েকদিনের আগেই রক্তিম চন্দ্রগ্রহ উপভোগ করেছে পুরো বিশ্বের মানুষ। বিরল এই পৃথিবীর ঘটনা খালি চোখে দেখা গিয়েছিল। চন্দ্রগ্রহ দেখার পর এবার বিশ্ববাসী দেখতে চলেছে 2025 সালের শেষ সূর্যগ্রহ। আজ রবিবার 21শে সেপ্টেম্বর চাঁদ তার কক্ষপথে ঘুরতে ঘুরতে সূর্যে বা পৃথিবীর মাঝখানে চলে আসবে। এর ফলে চাঁদের ছায়া পৃথিবী ও পড়বে সূর্যের কিছুটা সময়ের জন্য ঢেকে দেবে। এতে করে সূর্যের আলো নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবী আংশিক বা সম্পূর্ণভাবে দেখা যাবে না। তবে এই সূর্যগ্রহণটি বাংলাদেশের মানুষ সরাসরি দেখতে পাবে না। তাদের দেখতে হলে টিভির পর্দায় এই সৌন্দর্য উপভোগ করতে হবে। বাংলাদেশের সময় অনুযায়ী আজ রাত 11টা 29 মিনিট 48 সেকেন্ডে সূর্যগ্রহণটি শুরু হবে। সর্বোচ্চ গ্রহণ হবে কাল রাত 1টা 41 মিনিট 54 সেকেন্ডে এবং শেষ হবে রাত 3টা বেজে 53 মিনিট 36 সেকেন্ডে। এটি প্রায় 4 ঘন্টার স্থিতিশীল হবে।